শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার করা হবে বললেন ডক্টর ইউনূস। জানাবো সুষ্ঠু নির্বাচন করতে বেশি সময় লাগার কথা নয় বললেন রুহুল কবির রিজভী। জানাবো অবশেষে ভারতে পাঠানো হলো ইলিশ মাছ। জানাবো দিনের শুরুতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব আমল করতেন। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা উচিত বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এক অনুষ্ঠানে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে ডক্টর ইউনূস এখন যুক্তরাষ্ট্রে রয়েছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশে কবে নির্বাচন হবে তার কোনো সময়সীমা তার কাছে নেই। যে কয়েকটি কমিশন গঠন করা হয়েছে তারা সামনের মাসগুলোতে সংস্কার সুপারিশ দেবে বলে আশা করা যাচ্ছে। তারপর নির্বাচনের জন্য একটি তারিখ নির্ধারণ করা হবে। শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফেরানো হবে কিনা এমন প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, কেন হবে না, অপরাধ করলে তাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা উচিত। ডক্টর ইউনূস বলেন, নির্বাচনে দাঁড়ানোর কোনো পরিকল্পনা তার নেই। তিনি পাল্টা প্রশ্ন করেন, আমাকে দেখে কি মনে হয় আমি নির্বাচনে লড়ব? গতকাল বুধবার নিউ ইয়র্কে মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস আয়োজিত ক্লাইমেট ফরওয়ার্ড শীর্ষক সম্মেলনে অংশ নেন ডক্টর ইউনূস। সম্মেলনে তিনি বলেন, যতক্ষণ পর্যন্ত বিশ্ব বর্তমান অর্থনৈতিক ব্যবস্থা আটকে থাকবে ততক্ষণ জলবায়ু পরিবর্তন সংক্রান্ত প্যারিস চুক্তি কার্যকর হবে না। জলবায়ু পরিবর্তনের প্রভাব সীমিত করার লক্ষ্যে প্যারিস চুক্তি করা হয়। বৈশ্বিক এ চুক্তি ২০১৬ সালে কার্যকর হবে। এদিকে নির্বাচন কমিশনের প্রয়োজনীয় সংস্কারের মাধ্যমে অবাধ সুষ্ঠু নির্বাচন করতে বেশি সময় লাগার কথা নয় বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বুধবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশনের ১৬তম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। রুহুল কবির রিজভী বলেন, সংবিধানকে তারা কেটে নিজেদের মতো করে একটা মুড়ির ডোঙ্গা বানিয়েছিল। এখন রাষ্ট্রীয় সংবিধানের আসল সারমর্ম জনগণের নাগরিক অধিকার, অবাধ সুষ্ঠু নির্বাচন করার জন্য নির্বাচন কমিশনকে যতটুকু ক্ষমতা দেওয়া দরকার এবং নির্বাচন কমিশনে যতটুকু স্বাধীনতা নিশ্চিত হওয়া দরকার, সেই সব প্রয়োজনীয় সংস্কার করতে বেশি সময় লাগার কথা না। ভারত ইস্যুতে রিজভী বলেন, তারা আমাদের মধ্যে বন্ধুত্ব চায় না, বন্ধুত্ব চায় শুধু শেখ হাসিনার মতো স্বৈরশাসকের সঙ্গে। বাংলাদেশের জনগণকে ওরা পছন্দ করে না। ভারতে ইলিশ মাছ পাঠানো নিয়ে এক উপদেষ্টার বক্তব্য প্রসঙ্গে তিনি বলেন, আবেগ দিয়ে কথা বললে তো হবে না, আমরা কোনোদিন ইলিশ রপ্তানি বাধা দেইনি, কিন্তু যখন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন সীমান্তে বাংলাদেশি কাউকে দেখলে পা উপরের দিকে ঝুলিয়ে রেখে শাস্তি দেওয়া হবে, তখন তো আমাদের মধ্যে ভিন্ন আবেগ তৈরি হবেই। ভারতে যখন সংকট হয় তখন তো তারা পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেয়, রপ্তানি শুল্ক বাড়িয়ে দেয়। ভারত বাংলাদেশের এক ইঞ্চিও ছাড় দেয় না। অনুষ্ঠানে খুন গুমের শিকার বিএনপি নেতাকর্মীদের আর্থিক অনুদান দেওয়া হয়। এদিকে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে অন্যান্য বছরের মতো এবারও ভারতে যাচ্ছে ইলিশ। দেশের ৪৯টি প্রতিষ্ঠান ইলিশ রপ্তানির অনুমোদন পেয়েছে। ১২ অক্টোবরের আগেই সংশ্লিষ্টদের ইলিশ রপ্তানি শেষ করতে হবে। প্রতি কেজি ইলিশ ১০ মার্কিন ডলার, যা বাংলাদেশি ১১৮০ টাকা মূল্যে রপ্তানি হচ্ছে। বৃহস্পতিবার দুপুরে প্রথম চালানে ১২ টন ইলিশ বেনাপোল স্থলবন্দর দিয়ে ভারতে রপ্তানি হয়েছে। কাস্টম সূত্রে জানা গেছে, ইলিশের প্রথম চালানের রপ্তানিকারক সাজ্জাদ এন্টারপ্রাইজ এবং ভারত বন্দর থেকে ইলিশ ছাড়করণে C&F agent ছিল বাংলাদেশ লজিস্টিক। কলকাতার ভারতীয় মাছ আমদানিকারকদের সংগঠন ফিশ ইম্পোর্ট অ্যাসোসিয়েশন পক্ষ থেকে গত ৯ সেপ্টেম্বর পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের কাছে দুর্গাপূজা উপলক্ষে বাংলাদেশ থেকে ইলিশ রপ্তানি অনুমোদনের বিষয়টি বিবেচনার অনুরোধ জানানো হয়। বিশেষ বিবেচনায় সরকারকে প্রথম ৩,০০০ টন ইলিশ রপ্তানির অনুমতি দেয়, পরে তা কমিয়ে ২,৪২০ টন নির্ধারিত করা হয়। এবারে ইসলামী সংবাদ। মুমিনের জীবনে অশুভ কিছু নেই, সব কিছুতেই কল্যাণ নিহিত। তবে সবাই শুভ সকাল কামনা করে। মুমিনের সকাল বিশেষভাবে শুভ হওয়ার কিছু আমল উল্লেখ করা হলো। যে ব্যক্তি দিনের শুরুতে আগে আগে ঘুম থেকে ওঠে তার দিনটি শুভ ও নিরাপদ। ভোররাতে বা দিনের শুরুতে সবচেয়ে বেশি কল্যাণ থাকে। শুধু ইবাদত বন্দেগী নয়, বরং পার্থিব কাজের জন্য এটি সবচেয়ে উপযুক্ত ও বরকতময় সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভোরবেলা কাজের জন্য বরকতের দোয়া করেছেন। সগর গামিদি রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন, হে আল্লাহ, আমার উম্মতের জন্য দিনের শুরুর বরকতময় করুন। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো যুদ্ধ অভিযানে বাহিনী পাঠানোর সময় দিনের শুরুতে পাঠাতেন। বর্ণনাকারী সাহাবী ব্যবসায়ী ছিলেন। তিনি তার ব্যবসায়িক কার্যক্রম ভোরবেলা শুরু করতেন। এতে তার ব্যবসায় অনেক উন্নতি হয় এবং তিনি সীমাহীন প্রাচুর্য লাভ করেন। ফজরের কোরআন তেলাওয়াত দিয়ে যার দিন শুরু হয়, দিনটি তার জন্য শুভ ও নিরাপদ। ফজরের কোরআন তেলাওয়াত দিয়ে কোরআনে আয়াত আছে। আল্লাহ তাআলা বলেছেন, ফজরের সময় কোরআন তেলাওয়াতে যত্নবান থাকো, স্মরণ রেখো ফজরের তিলাওয়াতে সমাবেশ ঘটে থাকে। দিন ফজরের সালাতের মাধ্যমে যার দিন শুরু হয়, সমূহ কল্যাণ নিয়ে তার দিনটি শুরু হলো। ফজরের ২ রাকাত নামাজ দুনিয়ার সবচেয়ে দামি জিনিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফজরের ২ রাকাত নামাজ দুনিয়া ও দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু থেকে উত্তম। ৪. সুস্থতা অভাবহীনতা ও পরিবারকে সঙ্গে নিয়ে যার দিন শুরু হয়েছে, দিনটি তার জন্য শুভ ও নিরাপদ। ওবায়দুল্লাহ ইবনে মেহসান আল খিতনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি পরিবার পরিজনসহ নিরাপদে সকালে উপনীত হয়, সুস্থ শরীরে দিনাতিপাত করে এবং তার কাছে সারা দিনের খোরাকি থাকে, তাহলে তার জন্য যেন গোটা দুনিয়াটাই একত্র করা হলো। মহান আল্লাহ আমাদের প্রতিটি দিন শুভ ও নিরাপদ করে দিন।